বলেন তো, আপনাদের এই গাজীপুরে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে যদি খোঁজেন ইয়াজিদ নামের কোনো মানুষকে আপনারা পাবেন? গোটা গাজীপুরে পাবেন? আর হোসাইন প্রত্যেক পাড়ায় পাড়ায় হোসাইন আছে। তার মানে বোঝা গেল ইয়াজিদ মরে পচে গেছে, হোসাইন মৃত্যুবরণ করে নাই। মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্য অক্ষ করে দিলাম। আল্লাহ বলে, মুসা মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ হলো বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আপনারা বলেন তো, এই দুনিয়া কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? সবাই বলেন বাবা, সত্যি কথাটা সবাই বলেন, এই দুনিয়া কি চিরস্থায়ী না ক্ষণস্থায়ী? আচ্ছা, মৃত্যুর পরে যে জীবন আল্লাহ আপনাকে দান করবে, সেই জীবনটা কি ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? মুসা বলতেছে, আল্লাহ মৃত্যুকে পছন্দ করার 3 নম্বর কারণ হলো দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনকে আমি অতিক্রম করে চিরস্থায়ী জীবন আমি পেয়ে যাব, মৃত্যুর মাধ্যমে জান্নাত পাবো। মৃত্যুটা কার জন্যে? আল্লাহর জন্যে। আর মৃত্যুর মাধ্যমে ক্ষণস্থায়ী জীবনের পরিসমাপ্তি হবে, চিরস্থায়ী জীবন আল্লাহ আমাদেরকে দিবে। চিরস্থায়ী জীবন যদি ভালো চাই তাহলে আল্লাহর কোরআনের মাহফিল শুধু শুনলে হবে না, কোরআনের পক্ষে আমাদের রায় দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কি না? আল্লাহ রায় দিয়ে বলেছেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, মুত্তাকিদের জন্য আল্লাহর কোরআন হলো জীবন ব্যবস্থা। আমরা যারা মুত্তাকি বান্দা সবাই নিয়ত করব, সব দেখা হলো শেষ, আগামীতে দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। জোরে কোন ঠিক কিনা ভাইজান? সব আমাদের দেখা হয়ে গেছে, কোনো দেখা আর বাকি নাই। আমরা আল্লাহর কোরআন অনুযায়ী আগামীতে বাংলাদেশ দেখতে চাই। আল্লাহ যেন আমাদের সকলের জন্য কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে রাত 12টা বাজে গেছে, মনে করবেন না যে বাড়িতে আজকে ফজর নামাজ পড়বো, তা হবে না। এই মসজিদেই জামাতের সঙ্গে নামাজ আদায় করার তৌফিক আল্লাহ সকলকে দান করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি একটা আশা করে 50টা কোরআন শরীফ চাইছিলাম, কিন্তু 38টা পর্যন্ত হয়ে গেল, আর মাত্র 12টা কোরআন শরীফ দেওয়ার মতন মানুষ আপনাদের মাঝে পাওয়া গেল না। মাত্র 12টা কোরআন শরীফ একটু আল্লাহর রাস্তে বলতে পারলে আপনারা যারা দেন নাই ভাই, একটা 500 টাকার লোড দিবেন একটা কোরআন শরীফ বাবদ, এইরকম মন।